মাত্র 3 মাস চলা গাড়ি 3.5 লাখ টাকা কমে কিনুন। জি করলার থেকে কম দামে 7 সিটার গাড়ি, সিসি 1500, ডুয়েল এসি। 7 সিটারের গাড়ি 12-র মডেল মাত্র 8,70,000 টাকা। 1 লিটার তেলে 20 কিলো, 19-এর মডেল মাত্র 5,40,000 টাকা। 18 মডেলের গাড়ি মাত্র 13,70,000 টাকা। 1 লিটার তেলে 20 থেকে 22 যায় এবং কি 2015 মডেলের গাড়ি 9 লাখ সামথিং।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে চলে আসছি Ibrahim Auto তে। আজকে আপনাদের বেশ কিছু গাড়ি দেখাবো এবং প্রতিটা গাড়ির সাথে কিন্তু আপনারা হাফ মালিকানা ট্রান্সফার ফ্রি পেয়ে যাচ্ছেন। ইব্রাহিম ভাইয়ের সাথে পরিচয় প্রায় 5 বছর। 5 বছর আগে থেকে আমরা একটা দুইটা গাড়ি নিয়ে আসতো ইব্রাহিম ভাই, জাস্ট একটা দুইটা গাড়ি ভিডিও করতাম, আবার 1-2 মাস পর আবার নিয়ে আসতো। ওইটা থেকে আজকে ভাইয়ের ঢাকা শহরে একেবারে প্রাইম লোকেশন, মানে কারণ বাজার। আমি একটু যদি দেখাই, মেট্রো রেল স্টেশনের ঠিক নিচেই হচ্ছে ভাইদের একটা শোরুম দিয়ে দিছে। তো আল্লাহ তাআলা আসলে যে কখন গাড়ি কি করে ফেলা বলা মুশকিল ভাই। তো আল্লাহর কাছে আসলে শুকরিয়া আদায় করা উচিত, কারণ আমি নিজেও কল্পনা করতে পারিনি আজ থেকে 2 মাস আগে যে ইব্রাহিম ভাইয়ের এখানে শোরুম হইব। আমার মনে হয় ইব্রাহিম ভাইও কল্পনা করতে পারে নাই। তো এটা হচ্ছে আল্লাহর শুকরিয়া। পাশাপাশি আমাদের যে হাসান ভাই আছে, হাসান ব্লগস, উনি হচ্ছে মূলত এই জায়গাটা ম্যানেজ করে দিছে। ভাই কেমন আছেন বলেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাই অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে আমার যারা ভিডিওটা দেখতেছে অন্তর থেকে মোবারক জানাচ্ছি। বেশিরভাগই সাড়া পাইতেছি প্রবাস এবং কি দেশ সবখান থেকে আলহামদুলিল্লাহ। কেননা শোরুম তো ওপেনিং হয় 9টা থেকে রাত 10টা পর্যন্ত, অনেক সময় 11টা পর্যন্ত খোলা রাখে, কিন্তু তারাবির জন্য শুধু বন্ধ রাখি।
আচ্ছা
ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আল্লাহ পাকের কাছে যদি সৎ নিয়ত থাকে, সৎ ইচ্ছা থাকে, ইনশাল্লাহ আপনি একদিন সফল হবেন, সেটা আমি নিজে প্রমাণ। আমি নিজে ইনশাল্লাহ সফল হয়েছি, এই যে আল্লাহ কোনখানে নিয়েছে ইনশাল্লাহ। তো আমি সবসময় চেষ্টা করি মানুষের ভালো গাড়ি দেওয়ার জন্য, 7 এবং 7-এর মধ্যে ইনশাল্লাহ। আমার এখানে গাড়ি আছে 5 লাখ সামথিং, 2019-এর মডেলের গাড়ি, 2015 মডেলের গাড়ি 9 লাখ সামথিং, 2002-এর মডেলের গাড়ি 7 লাখ সামথিং, 2024-এ 19-এর মডেল 24-এর রেজিস্ট্রেশন, মাত্র 3 মাস বয়সে গাড়ি 3.5 লাখ টাকা কম, 3.5 লক্ষ টাকা কম।
আচ্ছা, 3 মাস। সো আচ্ছা, সো অ্যাকোয়া কিন্তু আমরা যারা ভিডিও করে থাকি ম্যাক্সিমামই দেখবেন 2014, 15, 16 অ্যাভেলেবেল আছে, বা 19-এর কিন্তু খুবই কম পাবেন, মানে হাতে গোনা দুই একটা পাইলেও পাইতে পারেন।
জি জি,
আর যারা আমার মনে হয় যে রিকন্ডিশন গাড়ি নিতে চান, রিকন্ডিশন না নিয়ে জাস্ট 3 মাস চলা এই গাড়িটা দেখতে পারেন।
চলা গাড়ি, জি
আপনাদের মিনিমাম 3 লক্ষ প্লাস, মানে 3.5 লক্ষ টাকা বেঁচে যাবে।
জি জি এবং কি এটা দেখা যায় কত মডেল ভাই?
তো এটা একটু ভাই পেপারস একটু দেখা দেন।
14 মডেল,
এটা মডেল তো 14, 13 14, হ্যাঁ 8-এর মডেল।
14-র মতো দেখা যায়, কিন্তু এটা 8-এর মডেল। হ্যাঁ, ফেস স্লিপ করা হচ্ছে, 8-এর মডেল, 11তে রেজিস্ট্রেশন, দেখা যায় 14-র মডেল, পুশে স্টার্ট, খুব সুন্দর গাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো এই গাড়িটাকে পেপারস একটু দেখা দেই ভাই।
তাহলে আমরা এই গাড়িটা দেখাই দিই। এটা জি, এই যে পেপারটা, এটা 4.5,
এটা অপশন গেট হচ্ছে 4.5 অরিজিনাল জেনুইন মাইলেজ আছে এখানে দেখেন। আর রিসিপ্টটাও দেখা দিচ্ছি, 21,75,000-এ কিনছে, 1,60,000 হচ্ছে রেজিস্ট্রেশন।
এটা এই যে রিসিপ্টটা, এই যে জি জি, প্রায় 3.5 লাখ টাকা কম।
প্রায় অনেক টাকা পড়ে গেছে, ওখান থেকেও প্রায় 3.5 লাখ টাকা কমে।
এবং কি এটার সাথে মালিকানা ঈদ উপলক্ষে 50% ছাড় প্রতিটা গাড়ি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আচ্ছা, সো দেখেন ছাড় আর ছাড়, এই যে অরিজিনাল জাপানি টায়ার রিম পাচ্ছেন এবং রিকন্ডিশন গাড়ির যে একটা ঘ্রাণ সেটা কিন্তু আছে, কারণ একটু আগে আমরা লাইভ করেছি।
জি জি, এখনো গাড়ির ভিতরে আছে, আসলেই পাবেন।
এবং দেখেন গাড়ির সিটগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন এই যে ফোটা ফোটা সিট খুবই চমৎকার, সিলিংটাও সুন্দর এবং ড্যাশ ক্যাম কিন্তু আছে, যেটা হচ্ছে অরিজিনাল জাপানি, এবং ড্যাশ ক্যাম কিন্তু বর্তমানে খুবই জরুরি।
জি,
হ্যাঁ, এই হচ্ছে সিলিং দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ব্যাক সাইড,
ব্যাক সাইড এবং কি এখন তো কিছুই ব্যবহার হয় নাই, জগ হুললেস লিভার একদম সব ইনটেক আছে।
একবারে সব ইনটেক আছে দেখেন।
এবং কি এটা সামনে ক্যামেরাও আছে, সামনে ড্যাশ ক্যামেরা আছে, এবং কি ব্রেকিং সিস্টেম আছে, অটো ব্রেকিং সিস্টেম আছে, সব আছে এই গাড়ির ভিতরে।
হ্যাঁ, ড্যাশ ক্যামটা বলে দিছি। আচ্ছা, অটো ব্রেক সিস্টেম আছে আর কি, অটো সেন্সর আছে।
মানে 4.45 গ্রেড, এটা 19,70,000 টাকা, 19,70,000 টাকা।
প্রাইস কত পড়বে ইব্রাহিম ভাই এটার? 19,70,000 হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কমাবে।
জি ইনশাল্লাহ এটার ভিতরে মালিকানা 50% ডিসকাউন্ট ইনশাল্লাহ।
আচ্ছা, দেন হচ্ছে আমরা দেখা বলো 8-এর মডেল,
একটা এলিয়ন 8-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন, যে মনে হয় 14 মডেল।
দেখে মনে হয় না 14 মডেলের গাড়ি, খুবই সুন্দর। দেখেন প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, চাকাগুলো ভালো আছে।
চাকাগুলো একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, তেল এবং এলপিজি করা, পুশ স্টার্ট,
আচ্ছা, তেল এলপিজি করা, push start, steering control, Android player সব কিছুই আছে।
একদম খুব সুন্দর গাড়িটা, সব কিছু আছে, পিছনে কাপ হোল্ডার আছে।
আর পিছনে আর্মরেস্ট, কাপ হোল্ডার, সিলিং সবই পাবেন। ভাই ব্যাকডালার একটু খোলান, ব্যাকডালারটা কেন খোলাতে বলতেছি আমি একটু দেখাই।
জি
2008 মডেলের গাড়ি, আপনি বাইরেতে মনে করেন ফিটপাট করলেন, বাট এগুলো কিন্তু ভালো করতে পারবেন না যদি রাফ অ্যান্ড টাফ ইউজ হয়।
জি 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 জি, আমি তো এইটা দেখাই দেন না ভিডিওতে ইনশাল্লাহ, একটু দেখাই দেন।
এটা দেখে মনে হচ্ছে যে 14 গাড়ি। হ্যাঁ, এটা আর আরেকটা যদি দেখায় দেই, মানুষ তো মুখে অনেক কথা বলে যে এটা দিবে সেটা দিবে, বাট ভাই কিন্তু এখানে একবারে সাইনবোর্ড দিয়ে দিছে যে এই ধরনের সার্ভিস হচ্ছে ibrahim auto থেকে পাবেন।
জি, আমি এতদিন মুখে বলছি। জি
মানে কোনো কিছু করারও সুযোগ নাই, কারণ আপনার ঢুকে কিন্তু দেখতেছেন যে পেপার গ্যারান্টি, চ্যাসিস গ্যারান্টি, তারপর সাসপেনশন থেকে শুরু করে সবকিছু ভাই ওকে করে দিবে, 6 মাস service warranty, owner transfer process, মানে সবকিছু কিন্তু একবারে সিল সাপোর্ট দিয়ে দিছে।
জি জি ইনশাল্লাহ। জি, 6 মাসের service warranty. জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেবো না, হ্যাঁ দিতে হবে ইনশাল্লাহ।
মানে ভাই যদি চায়ও যে না আমি এগুলো দিব না, পারবে না, দিতে হবে আর কি।
এতদিন মুখে বলছি, আমরা তো 5 বছর ধরে ভিডিও করতেছি, দেখতেছেন, এতদিন মুখে বলছি এবং কেউ আজকে বাস্তবে সব ই করে দিতেছি ইনশাল্লাহ।
আচ্ছা যাক, ভালো লাগছে বিষয়টা। দাম কত পড়বে এটা ভাই?
এটার দাম হলো 19,60,000 টাকা আস্কিং প্রাইস।
এটা হচ্ছে আস্কিং প্রাইস।
এটার সাথে মালিকানা 50% ছাড় ঈদ উপলক্ষে ইনশাল্লাহ। আসেন,
আচ্ছা, দেন হচ্ছে আমরা কোনটা দেখাবো ভাই?
একটা গাড়ি দেখাবো, এটা সুপারু, জাপানি গাড়ি, 660 সিসি, কিন্তু গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে।
কত মডেল? মাইলেজ কত করে ভাই?
এটা মাইলেজ 25 যাবে 1 লিটার তেলে, 25 কিলো যাবে, অটো গিয়ার এবং কি টিভি, ব্যাক ক্যামেরা, মনিটর সব কিছু লাগানো আছে, অফিস চালিত গাড়ি।
1 লিটারে 25। আচ্ছা, সো গিয়ার হচ্ছে অটো, অ্যান্ড্রয়েড প্লেয়ার, প্রতিটা গাড়ির সাথে তো ভাই অ্যান্ড্রয়েড প্লেয়ার দিয়ে দিবে, এটা তো বলেই দিল।
জি জি, প্রতিটা গাড়িতে আমার একদম সব করা আছে, এগুলা প্রতিটা মেমো আছে, আমি নতুন লাগাইছি সব, সব কিছু একদম সুন্দর করে।
আচ্ছা, পিছনে স্পেসও অনেক না?
হ্যাঁ, স্পেস অনেক, একদম খুব সুন্দর দেখা যাইতেছে।
আর এটার ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, খুবই সুন্দর ব্যাক সাইড। প্রাইস কত পড়বে এটা ইব্রাহিম ভাই?
জি, এটা আস্কিং প্রাইস হলো 7,50,000 টাকা।
আস্কিং প্রাইস 750।
জি, 50 এবং কি মালিকানা ফ্রি, 50% ঈদ উপলক্ষে।
আচ্ছা
ইনশাআল্লাহ নেক্সট একটা দেখাবো সুজুকি K10, 2015 model, 15 registration, বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসছে।
আচ্ছা,
এটা আপনি মাইলেজ 1 লিটার তেলে 20 কিলো যাবে, CC 1000, All option auto.
all option auto. আচ্ছা,
এটাও টিভি, ব্যাক ক্যামেরা, মনিটর সব কিছু লাগানো আছে।
এবং ভিতরে হচ্ছে ভেজ ইন্টেরিয়র, খুবই সুন্দর একটা গাড়ি দেখেন।
এবং কি আমি প্রতিটা গাড়ি আইনে চাকা রিং পাল্টাই ফেলাই প্রতিটা গাড়িতে ইনশাল্লাহ, প্রতিটা গাড়িতে আমি চাকা রিং সব চেঞ্জ করে ফেলাই।
ও, এটা একবারে নতুন লাগাই দেন না, মানে আর কি ওনার কেনার পর আর কি কোনো হাত দিতে হবে না আর কি।
জি, কোনো কিছু করতে হবে না ইনশাল্লাহ, আপনি শুধু তেল গ্যাস ভরবেন আর গাড়ি চালাবেন, তারপর যদি কিছু চোখে বাজে আমি ইনশাল্লাহ করে দিব।
আচ্ছা, প্রাইস কত করে ভাই?
এটা প্রাইস হলো 9,80,000 টাকা।
Asking price.
জি, আস্কিং প্রাইস ইনশাল্লাহ অবশ্যই অনার করবো ইনশাল্লাহ।
আসার পর অবশ্যই ভাই অনার করবে, নাম ট্রান্সফার হাফ ফ্রি পাচ্ছেন। দেন হচ্ছে আমরা একটা গাড়ি দেখাবো।
একটা গাড়ি, এই গাড়িটা ইনশাল্লাহ এক বড় ভাইয়ের সাথে কর্মপেট করছে ইনশাল্লাহ। তো অনেক সময় কর্মপেট করলেও মানে হয়, কিন্তু আশা করি হবে, তারপরে আমি দেখা দিতেছি। এটা 2011 মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, অ্যাভেঞ্জা, মানে জি করলার দামে এটা পাবেন। এটা জি করলা 5 সিটার, 5 সিটার হলো 7 সিট, ডুয়েল এসি, সিসি 1500, মানে জি করলার খরচে এটা চালাইতে পারবেন ইনশাল্লাহ, জাপানি গাড়ি।
আচ্ছা, 7 সিট, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান গাড়ি।
জি, প্রতিটা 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 ইয়ে আপনি ই পাবেন।
আচ্ছা, এসি ভেন্ট পাচ্ছেন আর কি, পিছনে এসি ভেন্ট পাচ্ছেন।
হ্যাঁ, প্রতিটা গাড়িতে পেপার আপডেট পাবেন।
আচ্ছা, paper uploaded, ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল।
জি, তেলের গাড়ি।
এটা প্রাইস কত ইব্রাহিম সাহেব?
এটা প্রাইস হলো 14,90,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই অনার করা হবে।
জি, এটার সাথে মালিকানা 50%। জি,
দেন হচ্ছে আরেকটা কিউট গাড়ি দেখাবো, এটা কি গাড়ি ভাই?
এটা হলো সুজুকি, আপনি 2018 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, সিসি 1300। এটা 1 লিটারে 15 থেকে 16 যাবে, অল অপশন অটো। যারা এসকরলা, জি, এটা যারা এসকরলা বা একজো কিনতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন, পার্সোনাল ইউজ, এবং কি ডুয়েল এসি আছে, পিছনে এসি ভেন্ট আছে, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
এগুলোরও চাকা প্রায় নতুনের মতো আছে না? খুবই সুন্দর ভিতরে, হ্যাঁ। এবং এটা সব থেকে প্লাস পয়েন্ট, এটার পিছনে কিন্তু আপনারা এসি ভেন্ট পাচ্ছেন, দেখতে পাচ্ছেন।
জি
এবং সিলিংটাও খুবই সুন্দর, নতুন সিট কভার আছে এবং ব্যাক সাইডটাও দেখা দিচ্ছি, খুবই সুন্দর।
জি জি, খুব সুন্দর।
প্রাইস কত পড়বে এটার?
এবং কি এটার প্রাইস হলো 13,60,000 টাকা আস্কিং প্রাইস, এবং মালিকানা 50% ছাড় ইনশাল্লাহ আছে।
আস্কিং প্রাইস। আচ্ছা, প্রতিটা গাড়ির সাথে তো আছে ইনশাআল্লাহ এই সার্ভিসটা।
জি আছে ইনশাল্লাহ। নেক্সট আমি দেখাইতেছি একটা কম দামি গাড়ি, একদম 5 লাখ সামথিং বলছি, 5,40,000, 2018 19-এর মডেল, আপনার 19-এর রেজিস্ট্রেশন, বাংলাদেশে বেরেন নিউ আসছে, সিসি 800, 1 লিটার তেলে 20 কিলো।
তো এটা হচ্ছে 1 লিটার তেলে আপনারা 20 কিলো পাচ্ছেন।
এবং এটা ম্যানুয়াল ট্রান্সমিটার, গিয়ারটা ম্যানুয়াল, গ্লাস অটো।
গ্লাস হচ্ছে আপনার অটো, গিয়ার হচ্ছে ম্যানুয়াল। এবং দেখেন ড্যাশবোর্ড কিন্তু খুবই নিট অ্যান্ড ক্লিন। এগুলো আসলে কি একবারে নতুনের মতো করে রাখছে ভাই, মানে এমন হবে না যে গাড়ি পছন্দ হবে না, মানে প্রতিটা গাড়ি আপনাদের পছন্দ হবে,
জি জি জি, ইনশাল্লাহ আসেন, ভিজিট করেন। আপনি শোরুমে তো আসলে ইনশাল্লাহ শোরুম ভিজিট করতে হবে, শোরুমে আসেন তাহলে ইনশাল্লাহ দেখতে পারবেন। আমি নেক্সট একটা গাড়ি দেখে দিচ্ছি, এটা হলো টয়োটা টাউন এক্স।
দেখতে পারবেন।
এটা যারা এসকরোলা, যারা প্রোবক্স সাকসেস কিনতে চান তারা এই গাড়িটা দেখতে পারেন, এবং কি 7 সিটার যারা খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন কম কম দামের ভিতরে।
বাচ্চা নোয়া, এবং বর্তমানে এয়ারপোর্টের ট্রিপের জন্য এই গাড়িগুলো বেশ চলতেছে, অনেকে চালায়।
জি জি, খুবই সুন্দর। জি, এটা 1500 সিসি, 2012 মডেল, 2017 রেজিস্ট্রেশন।
পাশাপাশি রাফ অ্যান্ড টাফ ইউজ। দাম পড়বে কত?
জি, এটার দাম হলো 8,70,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং রেট।
8,70,000 টাকা। ইনশাল্লাহ আসেন, মালিকেরা 50% ছাড় ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই তো ছিল মোটামুটি আজকের কালেকশন ইমরান ভাই।
এই তো হ্যাঁ, শোরুমের আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা কারওয়ান বাজার, ঢাকা কারওয়ান বাজার ঠিক মেট্রো রেলের নিচে, যেদিক থেকে আসেন আপনি যদি আসেন ইয়ের থেকে, ফার্মগেটের থেকে আসেন তাহলে দেখবেন হলো উল্টা পাশে, সিয়া ভবনের উল্টা পাশেই।
তো আমি একটু দেখায় দেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর যারা ফার্মগেট দিকে যাইবেন তারা দেখবেন হাতের বাম পাশেই
তো আমি একবারে সহজভাবে বলে দেই, এটা হচ্ছে কারণ বাজার মেট্রো রেল স্টেশন, এটা হচ্ছে সিএ ভবন, সিএ ভবনের ঠিক অপোজিটে হচ্ছে ভাইদে ইব্রাহিম কার।
নিচে। জি জি
আপনারা যদি এদিক দিয়ে আসেন, এদিকে হচ্ছে আপনার ফার্ম গেট, সেই ক্ষেত্রে হাতের বামে পড়বে।
জি, বামে, জি
আর আপনারা যদি ফার্ম গেট থেকে আসেন, ডানে ইউটার্ন নিয়ে আসলে হাতের বামে পড়বে।
জি, হাতের বামে।
একেবারে সহজ একটা ঠিকানা। তো চলে আসেন ইনশাআল্লাহ।
তারপর তো ইনশাল্লাহ ফোনে স্ক্রিন নাম্বার আছে ইনশাল্লাহ।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন।
ইনশাল্লাহ আপনাদের গাড়ি দেখতে হবে, গাড়ি কিনতে হলে দেখতে হবে ইনশাল্লাহ। আপনি দেখেন, ভিজিট করেন ইনশাল্লাহ, আশা করি গাড়ি হোক আর না হোক গাড়ি দেখে যান, ভিজিট করেন, আশা করি ইনশাল্লাহ আপনার পছন্দের গাড়িটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।